লক্ষ্য পূরণ করাটা স্বপ্ন হওয়া উচিত, আর লক্ষ্য আর আমাদের মাঝখানে যে আসবে সূর্য, তাদেরকে।
রাজনীতি, অহংকার, বস টু ও নবাব এবারের ঈদে মুক্তির অপেক্ষায় থাকা চার ছবি, দুটি যৌথ প্রযোজনার আর দুটি ঢাকার। তবে আপত্তিটা যৌথ প্রযোজনার দুই ছবি বস টু ও নবাবকে নিয়ে। দু হাজার চোদ্দ সালে সংশোধিত জাতীয় চলচ্চিত্র নির্মাণ নীতিমালা অনুযায়ী যৌথ প্রযোজনার ছবিতে প্রতি দেশে সমান সংখ্যক শিল্পী ও কলাকুশলী থাকতে হবে, চিত্রায়নের লোকেশনও হতে হবে সমান। এসবের কোনোটিই মানেননি বস টু ও নবাব, যা নিয়ে আপত্তি তুলেছেন প্রযোজক, শিল্পী ও কলাকুশলীরা।
দুটো ছবি আমি যৌথ প্রতারণার ছবি আমি বলছি। বিশেষ করে আমি বলি বস টু যেটা, সেটাতে শুধুমাত্র দুজন আর্টিস্ট আমাদের বাংলাদেশের এই ছবিতে কাজ করেছে, তারা যে ইন্ডিয়াতে কাজ করেছে। নবাব যেটা আছে সেটাতে সাকিব এবং অমিত হাসান দুটা দুজন শিল্পী এখানে কাজ করেছে। দুদিন মাত্র কাজ হয়েছে আমাদের কক্সবাজারে, আর বাকিটা সম্পূর্ণ ছবিটাই আমাদের কলকাতাতে কাজ হয়েছে।
এটা আমি যৌথ প্রতারণা বলছি না, এটা আমি বলছি পুরা কলকাতার ছবি, যেটাকে যৌথ প্রতারণা বানিয়ে, প্রযোজনা ছবি বানিয়ে বাংলাদেশের মানুষকে ধোকা দিয়ে বাংলাদেশের হলগুলোতে চালিয়ে দেওয়ার একটা প্রতারণা হচ্ছে। আমি সরকারের উচ্চ মহলকে অনুরোধ করব, এই দুটো ছবি রিলিজ দেওয়ার চেষ্টা করে আমাদের আপনারা আমাদের রাস্তায় নামাতে বাধ্য করবেন না এবং আন্দোলনে বাধ্য করবেন না।
একই রকম আপত্তি সেন্সর বোর্ড সদস্যদেরও। যৌথ প্রযোজনার এই দুটি ছবির একটি দেখার পর সেন্সরের সনদ পাবার বিষয়ে নিজেদের আপত্তির কথা লিখিতভাবে বোর্ড কর্তৃপক্ষকে জানিয়েছে দুই সদস্য।
আমরা আমাদের অবজারভেশনটা দিয়েছি যে এই নীতিমালা ফলো করা হয় নাই, তারপর মিনিস্ট্রি তার দায়িত্বে যা করার করবে। আমরা আমাদের অবজারভেশন দিয়েছি যে এটা নিয়ম, বিশেষ করে শিল্পীর ব্যাপারে কোনো নিয়ম নীতিমালা বেশি করে বেশি ভঙ্গ হয়েছে।
আমরা না চাই যে ছবিটি রিলিজ হবে না, এটি যৌথ প্রযোজনার নীতিমালা ভঙ্গ করেছে, তাহলে অবশ্যই সেটিকে আটকানো সম্ভব।
এদিকে যৌথ প্রযোজনার দুই ছবির দাপটে ছবি দেখানোর জন্য হলের বুকিং পাচ্ছে না ঢাকার দুই ছবি অহংকার ও রাজনীতি।
যে শহরটাকে হাতের তালুর মতো চিনি, সেই শহরে বারোটা বছর কেটেছে আমার। Xavier's two thousand eight.
Rashed Anis, Ekattor, Dhaka.